নমস্কার বন্ধুরা, টিয়ার ডেলি লাইফস্টাইল চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকে নতুন একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করি। আজকে ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না, ছোট্ট একটা ভিডিও হবে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আজকে হলো দশোহারা, জামাই ষষ্ঠী তো হয়ে গেছে, গত সপ্তাহে জামাই ষষ্ঠীতে গেছিলাম শনিবার দিন। আর আজকে হলো দশোহারা, বৃহস্পতিবার। তো সকালবেলা আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, ওকে আমি সকালবেলা অল্প বিস্তর খাবার দিয়ে দিয়েছিলাম, যেটা ছাতু গুলে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে সেটা অফিসে চলে গেছে। আর শরীরটা খুব একটা ভালো না, জ্বর এসছে, আজ এই দুদিন ধরে জ্বরে ভুগছি, ওষুধ খাচ্ছি, বাট জ্বর কমছে আবার চলে আসছে। তো যাই হোক, সব মিলিয়ে ঝুলিয়ে দিনটা শুরু করেছি আমি। আর এখন যাবো স্নানে। তার আগে কয়েক একটু রান্না করে নিয়েছিলাম। দশহরাতে সাধারণত চিড়ে দই কলা এগুলোই খাবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু জ্বর এসছে তো তার জন্য মা বললো আর ঠান্ডা চিড়ে কলা দই খেলে ঠান্ডা লেগে যাবে, ওর চাইতে অল্প কটা গরম ভাত করে দিই, ডাল আর গরম ভাত। তো আমি আবার ডাল খেতে পারি না, তো তারই জন্য একটু সয়াবিন আলুর তরকারি করেছি। এখন সাড়ে দশটা মতন বাজে, তো সয়াবিন আলুর তরকারি করে নিয়েছি পটল দিয়ে। আমার খুব পছন্দ হয় নিরামিষ তরকারির মধ্যে এইটা দিলে আমি ভালোভাবে খেতে পারি, তো এইটা রান্না করেছি। আর একটু মুগ ডাল করবো, পটল ভাজা। পটল ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, মা ওটা নামিয়ে দেবে বললো, সেদ্ধ হয়ে গেলে মা ওটা নামিয়ে দেবে, আর আমি বাড়িতে এসে ওটা একটু সাতলে দেবো। আর আমি এখন যাবো স্নানে, যেহেতু মন্দিরে যাবো তো মন্দিরটাতে পুজো দিয়ে এসে তারপরে হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়াটা করবো। তো তাই জন্য এখন স্নানে স্নানে এসে তারপরে রেডি হয়ে তোমাদের সাথে আবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আর মাঝখানে যদি আমি রাস্তার ভিডিও কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি তো দেখো। তো এই টাইমটা ওয়েদারটা একটু নরম আছে, জানি না রাস্তা ভিড় হবে না হালকা হবে, তো দেখা যাক। তো চলো, তো রেডি হয়ে নিয়েছি। ভেবেছিলাম কাপড় পরে যাব, কিন্তু শরীরের কন্ডিশন খুব একটা ভালো লাগছে না, আবার জ্বর চলে এসেছে স্নান করার পরে। যাই হোক, পুজোটা দিতে যেতে হবে, তো তারই জন্য এই যে সে একটু সিঁদুর পরে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি, জামাই পরে চলে যাব, নিচে চলে যাব, নিচ থেকে পুজোর ডালাটা আর ফল প্রসাদটা নিয়ে সোজা চলে যাব মন্দিরে। চলো দেখতে থাকো। বেরোবার সময় গেটটা দিতে গিয়ে হঠাৎ করে বাইরের দিকে নজর গেছে, দেখছিলাম যে ওটা কি আছে। তোমরা কি দেখতে পাচ্ছ কিছু একটা? এই যে, এই কি বলে, এই যে যে ঘরটা মতন আছে, তো এটা একটা তোমার কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না, পুরোটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, ওই জেটি কল টাইপের মতনই কোনো কিছু একটা দেখছি। ওপরে একটা ছেলে আছে যে কিনা ওই যে গাছগুলো লম্বা লম্বা হয়ে গেছে, সেই গাছগুলো সবগুলো কেটে দিচ্ছে। তো এখন দেখা যাচ্ছে এইরকম, পরে কিন্তু দেখা যাবে আমি মন্দির থেকে এসে দেখবো এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে।
এটা কিন্তু একদিক থেকে খুবই সুবিধা যে কারো কাউকে গাছের মাথায় উঠে গাছের ডাল কাটতে হবে না, আর কারো জীবন সংশয় হবে না। এটা খুব ভালো একটা আইডিয়া। তো যাই হোক, চলো যাই মন্দিরে, গিয়ে পুজোটা দিয়ে আসি। বেরিয়েছি পুজো দিতে, এখন যাচ্ছি মন্দিরের দিকে। ছাতা আনতে ভুলে গেছি এই রোদের মধ্যে।
মালা ফুলের মধ্যে হবে।
মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এবার সোজা চলে যাবো বাড়িতে। বাইরে যা গরম, তো চলে আসলাম বাড়িতে পুজোটা দিয়ে। মন্দিরে খুব একটা ভিড় ছিল না, তো বাড়িতে চলে এসে এবার দেবো বাড়ির ঠাকুরকে পুজো। আর বাড়িতে এসে দেখছি একটা কিছু একটা হচ্ছে, তো চলো সেটা তোমাদেরকে দেখাই। এবার আমার বাড়ির রাধা গোপাল, রাধা কৃষ্ণ গোপাল আছে, সবাইকে পুজো দেবো। টিভি সারাই হচ্ছে। বাবা সেদিনকে লঙ্কা এনেছিল, কাঁচা লঙ্কা, তো তার মধ্যে কিছুটা না লাল লাল মতন ছিল। তো আমি কি করেছিলাম, সেই লাল লঙ্কাগুলো, এগুলো কিন্তু খুব ঝাল, চারটে পাঁচটা দিলেই তোমার হচ্ছে সে কি বলবো এত পরিমাণে ঝাল হয়ে যেত, কি বলবো তরকারিগুলো প্রচণ্ড ঝাল হয়ে যেত। তাই ভাবলাম যে বাবার লঙ্কাগুলো এনেছে, ওই একসাথে অনেকগুলো লঙ্কা, প্রায় পাঁচশো মতন। তাই আমি এতটা লঙ্কা খেতেও তো পারবো না পুরোটা, তো পচে যাবে, নষ্ট হয়ে ফেলে দিতে হবে। পচে তার চেয়ে একটা কাজ করি, কাঁচাগুলো আলাদা করি আর লালগুলো আলাদা করে রেখে দিই। তো এই রোদে দিয়েছে আজ এই এক সপ্তাহ মতন হচ্ছে, তো অনেকটা শুকিয়ে এসছে। আর দুই একদিন এইরকম রোদের মধ্যে দিলে শুকিয়ে যাবে। আর আমের আচার করেছিলাম, আমের আমের আচারটা একটু রোদে দিচ্ছি যাতে ভালো থাকে, বেশি দিন যাবে না অবশ্য। তো যাই হোক, এইগুলো আমি কিন্তু আমার ঘরের মধ্যেই কিন্তু রোদে দিয়েছি। এই এত দূর অবধি রোদ চলে আসে, এত দূর, কখনো কখনো বেড অবধি রোদ চলে যায়। তো যাই হোক, এই গরমের মধ্যে শীতকালের রোদটা ভালো লাগে, কিন্তু গরমকালের রোদ একদমই ভালো লাগে না। তো বাইরের দিকে তখন দেখাচ্ছিলাম না যে গাছগুলো কেটে কুটে দিচ্ছিল, তখন তো অনেকটা পুরো ঝোপ হয়েছিল, অনেকটা পুরো ফাঁকা হয়ে গেছে। এইখানটা ওই জায়গাটায় তোমার ওই কি বলে রাম মন্দির হয়েছিল।
আর কি বলবো, তো যাই হোক, এদিকে ভেতরের মধ্যে এগুলো দেখো সব পরিষ্কার করছে, গাছগুলো কেটে দিয়ে ওরা সব নিয়ে চলে যাবে। এটা মনে হয় কর্পোরেশন থেকে এসছে লোকজন। নারকেল গাছটা সবটা পুরো ঝুড়ে দিয়েছে, পার্কের মধ্যে সবটা এ করে দিয়েছে। যাই হোক, আর রোদের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ, খুব রোদ। দেখতে পাচ্ছ আকাশে কোথাও কোনো জায়গায় মেঘ বলতে কোনো কিছুই নেই। সকাল থেকে একটু ওয়েদারটা নরম নরম লাগছিল। এই রোদগুলো যদি শীতকালে হয় তো খুব ভালো লাগে। শীতকালে কিন্তু একদমই এরকম রোদ হয় না, তবে ওই অল্প বিস্তর রোদ আসে যেটুকু আমাদের ওই কম বেশি মধ্যে হয়ে যায়, অসুবিধা হয় না। এখন সাড়ে বারোটা বাজে, রোদ এত চড়া কি বলবো। এখনও একটুখানি দরজাটা দিয়ে দেবো, কিন্তু এই আকাশটা না কি বলবো মানুষকে সবাইকে নাচাচ্ছে। এই দেখো রোদ উঠছে, এই দেখো মেঘলা হয়ে যাচ্ছে। দরজা দিয়ে রেখে দেবো তারও কোনো উপায় নেই। তো যাই হোক, আমি তো মন্দির থেকে পুজো দিয়ে বাড়িতে এসে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, দিয়ে এবার শুধু ওপরে এসেছি। এখন তোমার কি বলবো, ডালটা সেদ্ধ করা আছে, ডালটাকে একটু ফোড়ন দিয়ে দেবো, হয়ে যাবে। তবে এখন আর যখন একটু পরে যাব, অনেকটা দূর থেকে হেঁটে এসেছি তো খুব কষ্ট হয়ে গেছে। আর তার মধ্যে বাড়িতে এসে তখন দেখছি আমাদের টিভিটা চলছে, কিন্তু টিভির তারটার ভেতর মধ্যে কেমন একটা চিরচির ভাব মতন হচ্ছিলো। তো আজ এই দু সপ্তাহ মতো টিভিটা বন্ধ ছিল। তো আজকে মিস্ত্রি এসছে, তো টিভির মিস্ত্রি তো যাইতে লোককে তো আর দেখানো যায় না, কেননা ওরা কখন কোনটা কি করে ফেলবে বুঝতে পারবো না, যেহেতু আমাদের এই টিভিটা অনেক পুরনো আমলের টিভি। আজ নেই নেই করতে করতে আমার হাজব্যান্ডের মুখে শুনেছি, যখন আমার ননদের বিয়ে হয় ঠিক সেই সময়, আমার ননদের বিয়ে হচ্ছে আজ এই আঠারো বছর, তো ওই টিভিটা এক টানা কিন্তু আঠারো বছর কিন্তু সার্ভিস দিয়ে গেছে। তো সেইখান থেকে এখনও প্যানাসনিক, তো খুবই ভালো কোম্পানির টিভিটা। তো আজকে দেখছিলাম কয়েকদিন হচ্ছে একটু অসুবিধা হচ্ছে বলে টিভিটা আর চলে না, বন্ধ ছিল। আজকে মিস্ত্রি এসে সারাই করে দিয়ে গেছে, এখন টিভি ঠিক হয়ে গেছে বিন্দাস। আর এখন টিভি দেখা হবে। আর আমি এই ওপরে চলে এসেছি, এখন একটু শরীরটা খুব দুর্বল লাগছে, মনে হচ্ছে জ্বর আবার বোধহয় ঘুরিয়ে ফিরে চলে আসলো। একটু ওষুধ খাবো, খেয়ে ওই মিনিট দশেক একটু শুয়ে নেবো, তারপরে উঠে দুপুরবেলা সবাই ওই যখন খাবো দাবো তখন ডালটা ফোড়ন দিয়ে দেবো, হয়ে যাবে। বাবারা এখন দোকান বন্ধ করেনি, বাবারা দোকান বন্ধ করেনি, তারপরে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভাবছি রোজ ডেলি ব্লগ দেবো, তো দিয়ে উঠতে পারছি না বলে, তো দেখা যাক দিতে পারি কিনা। যদি দিই তাহলে সবাই সাপোর্ট করো, পাশে থেকো।